পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউর সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি সত্য করে রে, তীর হারা এই ঢেউর সাগর পাড়ি দেব। তীর হারা এই ঢেউর সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউর সাগর পাড়ি দেব রে। আবার তীর হারা এই ঢেউর। জীবন কত যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাই পায়। জীবন কত যুদ্ধ করে, প্রাণের মায়া, জীবনের স্বাদ নাহি পায়। ঘরবাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলো সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, খেয়ে পরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারাই সবাই পাড়ি দেব রে সবাই। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি সত্য করে রে, তীর হারাই ঢের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের এই গন্ধ কেমন জানি না, না, পেছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড় আকাশ যখন ভেঙে পড়ে, ছেড়ে পালানো ফিরে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, হাতছানি দেয় মৃত্যু তোমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, ওরে ভোরের পাখি গায়। পাতলা তরি বাইতে হবে, খেয়ে পাড়ি দিতেই হবে, পাতলা তরি বাইতে হবে, খেয়ে পাড়ি দিতেই হবে, যত ঝড় উঠুক সাগরে, তীর হার সাগর হাতে হাতে দেয়। তীর হারা এই ঢের সাগর পাড়ি দেব রে, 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 তীর হারা এই ঢের সাগর পাড়ি দেব রে। সবাই তীর হারা এই ঢের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই।
ভাই, এই জায়গাটা তো চাপতেছেন কেন ভাই? এই জায়গাটা তো চাপতেছেন কেন সবাই?